নমস্কার বন্ধুরা, Anifars WORLD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বর্তমান 2025 শিক্ষাবর্ষে নতুন নিয়ম অনুযায়ী আপনাদেরকে SMS পোর্টালেতে marks entry করতে হবে। অর্থাৎ 2024 শিক্ষাবর্ষে যা ছিল তার থেকে কিন্তু বিস্তর ফারাক হয়ে গিয়ে দাঁড়িয়েছে। যদি আপনারা SMS পোর্টালে এন্ট্রি করেন তাহলে সেক্ষেত্রে চেঞ্জেসগুলো নিশ্চয়ই লক্ষ্য করেছেন। তো আমরা আজকের ভিডিওটাতে যেটা আলোচনা করব সেটা হলো হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড বলে যে নতুন মেনুটির সংযোজন হয়েছে SMS পোর্টালেতে, সেখানের ফরম্যাটিভ পার্টের মার্কস কীভাবে এন্ট্রি করবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলেই আপনাদের কাছে কিন্তু ব্যাপারটা পুরোপুরি স্বচ্ছ হয়ে যাবে। তো সবার প্রথম আপনারা SMS পোর্টালে লগ ইন করবেন। এরকম ড্যাশবোর্ড যখন আসবে, এই বাম দিকে যে মেনুগুলো রয়েছে এর মধ্যে থেকে সবার প্রথম যেটা বলে দিই, আপনি যেগুলো না করলে কোনোভাবেই হোলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড বা HPRC মেনুর কোনো মেনুতে গিয়ে কাজ করতে পারবেন না, সেটা কি না, এই ল্যাঙ্গুয়েজ সেট আপ অপশানে গিয়ে আপনি স্কুল ল্যাঙ্গুয়েজ এবং স্টুডেন্ট ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন বা সেট আপ করে নেবেন। ওটা হওয়ার পর এখানে ECA অপশানের ভেতরে ঢুকে আপনি সাবজেক্ট টিচার এবং ক্লাস টিচার অ্যালোকেশান করে দেবেন। এই দুটো কাজ না করলে কিন্তু HPRC মেনুর ভেতরে ঢুকে অন্যান্য যে অপশানগুলি রয়েছে বা মেনুগুলি রয়েছে সেগুলো কাজ করবে না। তো এক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ সেট আপ এবং ECA অর্থাৎ টিচার অ্যালোকেশান দুটো কাজই কমপ্লিট করা আছে। তো সরাসরি আমরা HPRC মেনুর ভেতরেতে ফরম্যাটিভ ইভ্যালুয়েশনের যে জায়গাটা রয়েছে সেখানে মার্কস কিভাবে এন্ট্রি করবেন একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। তো এর জন্য প্রথমেই HPRC মেনুটাতে ক্লিক করছি। ফার্স্ট অপশান আসছে ফরম্যাটিভ, এখানে ক্লিক করব। পেজ রিফ্রেশ হওয়ার পর এরকম একটা জায়গা আসবে, marks entry for progress report card. এরকম যে ইন্টারফেসটা আপনারা সকলেই দেখেছেন, তাহলে চেঞ্জেসটা কোথায় সেটা দেখে নিই। তো এখানে মিডিয়াম বেঙ্গলি সিলেক্ট হয়ে আছে, ক্লাস এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট ক্লাস বাটনে ক্লিক করুন, যে কোনো একটা ক্লাসকে চুজ করুন। আমি এখানে উদাহরণ হিসাবে ক্লাস ওয়ানটাকে চুজ করছি। সেকশান অটোমেটিক সিলেক্ট হবে। এখানে সাবজেক্টের জায়গাতে আপনাকে সাবজেক্ট সিলেক্ট করতে হবে। সিলেক্ট সাবজেক্ট বাটনে ক্লিক করুন। এখানেই কিন্তু আসল পরিবর্তনটা। আপনারা 2024 সালে দেখেছিলেন যে বিভিন্ন ইন্ডিকেটারের ওপরেতে আপনাকে কিন্তু ফরম্যাটিভ পার্টের নাম্বার এন্ট্রি করতে হতো, বা আপনারা বাল্ক মার্কশিট আপলোড করেছেন বা বাল্ক marks entry ইত্যাদি ইত্যাদি বিভিন্ন পদ্ধতি ছিল। কিন্তু এবারে সেই জিনিসটা নেই। এবারে পুরো বিষয়টাই হচ্ছে বিষয়ভিত্তিক। অর্থাৎ এখানে শো করছে art and work education, Bengali, English, health and physical education এবং ম্যাথমেটিক্স। অর্থাৎ এই বিষয়ভিত্তিক ফরম্যাটিভ ইভ্যালুয়েশন হবে এবং তার মার্কস আপনাকে বসাতে হবে। তো আমি এখানে ফার্স্ট যে অপশান আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশনটাকে সিলেক্ট করলাম। এখানে রয়েছে টার্ম, সিলেক্ট টার্ম বাটনে ক্লিক করুন। এখান থেকে ইভ্যালুয়েশন 1, 2, 3 শো করবে। তো ফার্স্ট অফ অল এখানে ইভ্যালুয়েশন 1টাই শো করবে, 2টা শো করবে না। কেন করবে না? কারণ ইভ্যালুয়েশন 1 কমপ্লিট না করলে ইভ্যালুয়েশন 2 শো করে না। ধরে নিন আপনি ফ্রেশ একদম এন্ট্রি করবেন, তাই ইভ্যালুয়েশন 1 অপশানটাই কেবলমাত্র আপনার জন্য আসবে। তো সেটা সিলেক্ট করে নেবেন। করে নেওয়ার পর এখানে ক্যাটেগরি ফরম্যাটিভ ইভ্যালুয়েশন সিলেক্ট হয়ে থাকবে, একাডেমিক ইয়ার 2025ও সিলেক্ট হয়ে থাকবে। এরপর সরাসরি সার্চ বাটনে ক্লিক করুন। পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং এখানে দেখুন লেখা আছে set marks for 1A Bengali medium art and work education formative evaluation evaluation 1 full marks 10। অর্থাৎ এখানে যে জিনিসটা বোঝার আছে যে ক্লাস ওয়ানের আপনি আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন সাবজেক্টটাকে বেছে নিয়েছেন, সেখানে ফরম্যাটিভের মার্কস হচ্ছে ফুল মার্কস 10, অর্থাৎ 10 নম্বরের মধ্যে আপনাকে আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশনের জন্য প্রত্যেকটি ছাত্রছাত্রীর নাম্বার পুট করতে হবে। তো সিম্পলি এখানে এতগুলো যে আপনি অপশান দেখতে পাচ্ছেন, কারণ আগে থেকেই আপনারা এটা দেখতে পাচ্ছেন যে আমি নাম্বার ফিল আপ করে নিয়েছি। তো যাই হোক, এই বক্সগুলো প্রত্যেকের জন্য কিন্তু খালি থাকবে। তো এখন ব্যাপার কীরকম হবে দেখুন, এখানে রোল নাম্বার ওয়াইজ এখানে সাজানো রয়েছে, নাম ওয়াইজও এখানে সাজানো রয়েছে। প্রথম ছাত্রটার ক্ষেত্রে ধরুন এখানে রয়েছে তিনটি ইন্ডিকেটর, এখানে ইন্ডিকেটর বললে ভুল হবে, তিনটি অপশান। কীরকম না F1A, F1B এবং F1C। এই তিনটি জায়গার অর্থ হচ্ছে, ধরুন F1A মানে এখানে টোটাল যে 12 মাস সেটাকে কিন্তু ভাগ করা হয়েছে এরকমভাবেই। F1A মানে আপনি জানুয়ারি মাসের লাস্ট উইকে কিন্তু এই F1A যে বক্সগুলি রয়েছে তলায় তলায় প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য, এগুলো কিন্তু আপনি ফিল আপ করবেন বা marks entry করে নেবেন। আবার রয়েছে F1B, তাহলে এটা কখন করবেন? ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকেতে আপনি চাইলে প্রত্যেকটি ছাত্রছাত্রীর নাম্বার বসিয়ে নিতে পারেন। আর F1C মানে মার্চ মাসের লাস্ট উইকে আপনি এই প্রত্যেকটি মার্কস বসিয়ে নিতে পারেন। যদি আপনারা বারবার এইভাবে মাসের শেষে অর্থাৎ মাসের লাস্ট উইকে খাটতে না চান, আপনারা একেবারে ফার্স্ট সামেটিভ যখন হবে তখনই কিন্তু টোটালটা কমপ্লিট করতে পারেন। তাহলে অপশান আপনাদের কাছে দুটো। আমার সাজেশান F1A, F1B এবং F1C আপনারা সবকটাই মার্চ মাসের লাস্ট উইকে কমপ্লিট এন্ট্রি করে নেবেন, তাতে সুবিধা আপনাদেরই। কারণ যখনই ফার্স্ট সামেটিভ বা ফার্স্ট টার্ম এক্সামিনেশন হয়ে যাবে, তারপরে যদি আপনারা এই নাম্বার আপলোড করতে যান, আপনারা নিশ্চয়ই জানেন যে SMS পোর্টালের বেহাল দশা কী হয়, তাই আগে থাকতে এ ব্যাপারে প্রিকশন নেওয়াটা ভালো। তো যাই হোক, এখন F1A এর আন্ডারেতে টোটাল আপনি ধরুন এই যে ছাত্রটি রয়েছে F1Aতে 10-এর মধ্যে এখানে কারসার রাখবেন, কারসার রাখলেই আপনি এডিট করতে পারবেন। 10-এর মধ্যে এখানে দেওয়া হয়েছে উদাহরণস্বরূপ ধরুন 8। এবার আপনার যেমন ইচ্ছা সেই অনুযায়ী মার্কস দেবেন। F1Bতেও কিন্তু ঠিক একই ধরনের 8 নাম্বার একে দেওয়া হয়েছে, আর F1Cতে এখানেও কিন্তু 8 নাম্বার দেওয়া হয়েছে।
এবার এখানে একটা যেটা ব্যাপার, ধরুন এতগুলি ছাত্রছাত্রীর মধ্যে কেউ কেউ অ্যাবসেন্ট থাকতে পারে, তো সে কারণে যদি অ্যাবসেন্ট হয়, দেখুন আনচেক if absent, এখানে আপনারা ডান দিকে এই যে চৌকো বক্সগুলো দেখতে পাচ্ছেন, যদি অ্যাবসেন্ট কেউ থেকে থাকে তাহলে এখানে ক্লিক করবেন, করলেই এখানে যে টিক মার্কটা, যেটা একটু আবছা লাগছে আপনাদের ক্ষেত্রে পরিষ্কার লাগবে, সেই টিক মার্কটা কিন্তু উঠে যাবে। আর তখনই এই যে বক্সটা, এই জায়গাটায় কিন্তু আপনি আর নাম্বার বসাতে পারবেন না, অর্থাৎ যে অ্যাবসেন্ট তার নাম্বার বসানোর জায়গা থাকবে না। তাহলে অ্যাবসেন্ট করতে চাইলে এই টিক মার্ক যেটা আছে এখানটায় ক্লিক করলে কিন্তু এটা অ্যাবসেন্টে পরিণত হবে। তো এইভাবেই আপনারা প্রত্যেকটা ছাত্রছাত্রীর F1A, F1B এবং F1C total নাম্বারগুলোকে আপলোড করে নিয়ে এখানে আপনারা যেটা করতে পারেন, সেভ অ্যাজ ড্রাফট আকারে রাখতে পারেন। এখানে সেভ অ্যাজ ড্রাফটে রাখলে যে অসুবিধাটা হবে, আপনি পরবর্তী যে স্টেপ, অর্থাৎ ধরুন সামেটিভে যখন আপনি যাবেন তখন কিন্তু আপলোড করতে পারবেন না, কারণ ফরমেটিভের রুলসটাই হচ্ছে এটা, প্রত্যেকটি ক্লাসের একদম ক্লাস 1 থেকে 4 বা 5 পর্যন্ত টোটাল এরকম F1A, F1B এবং F1C টোটালটাকে আপলোড করে নিয়ে বা marks entry করে নিয়ে আপনাকে কিন্তু সাবমিট করতে হবে। সাবমিট করলে তবেই কিন্তু আপনি সামেটিভে এগোতে পারবেন। তাহলে এতক্ষণ আলোচনা করলাম জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ এই তিনটি মাসের শেষ সপ্তাহেতে আপনার করণীয় কী, অর্থাৎ ফরম্যাটিভের কোন জায়গাটা আপনাকে ফিল আপ করতে হবে, যেটাকে বলা হচ্ছে F1A, F1B এবং F1C। এরপরে আমরা চলে যাব সেকেন্ড টার্মের ব্যাপারেতে, সেই জায়গাটা আপনি কিভাবে ফিল আপ করবেন। ধরুন এখানে এই যে ফরম্যাটিভ যে পার্টটা রয়েছে এখানে ক্লিক করবেন, করলেই এরকম ইন্টারফেসটা আসবে। ঠিক একইভাবে এখান থেকে ক্লাস সিলেক্ট করে নেবেন। ধরুন আমি ক্লাস 3টাকে সিলেক্ট করছি, সেকশান সিলেক্টেড, সাবজেক্ট আকারে যেটা সিলেক্ট করতে চাইছি সিলেক্ট সাবজেক্ট বাটনে ক্লিক করলাম। ধরুন আমি এখানে বেঙ্গলি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে টার্মের জায়গাতে চলে এসে এখানে ধরুন আমি দিতে চাইছি ইভ্যালুয়েশন 2। তারপর এখানে সার্চ বাটনে ক্লিক করছি। করতে গিয়ে যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে please complete term 1 category behavioural cognitive outcomes. অর্থাৎ এটা কেন দেখাচ্ছে আমি একটু আগেই বলছিলাম যে প্রত্যেকটা পার্ট অর্থাৎ ফরম্যাটিভ পার্টটাকে আপনি যদি টোটাল একদম টপ টু বটম কমপ্লিট না করেন আপনি কিন্তু সেকেন্ড টার্মে যেতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই সেকেন্ড টার্মে ফরম্যাটিভ ইভ্যালুয়েশনের ক্ষেত্রে কি কি পার্ট আসবে। সেকেন্ড টার্ম যদি আপনাদের অপশান এসে থাকে, তো মানে পার্ট 2 যে ব্যাপারটা, সেক্ষেত্রে এখানে যেমন ফার্স্ট টার্মের ক্ষেত্রে লেখা রয়েছে F1A, F1B এবং F1C, এটা সেকেন্ড টার্মের ক্ষেত্রে আর কিছুই নয়, এটা হয়ে যাবে F2A, F2B আর হয়ে যাবে F2C।
চেঞ্জেস বলতে কোনো কিছু নেই, শুধু নামটা জাস্ট একটু পরিবর্তন হবে, যেহেতু এটা সেকেন্ড টার্ম। আবার যখন আপনারা থার্ড টার্মে যাবেন, ফরম্যাটিভ ইভ্যালুয়েশনের যখন নাম্বার এন্ট্রি করবেন, তখন দেখবেন এখানেতে লেখা আছে F3A, F3B এবং F3C। প্রত্যেকটা জিনিস কিন্তু মার্কস এন্ট্রিটা, এটা আপনাদেরকে নতুন করে বলার কিছু নেই, প্রত্যেকটা বক্সে কারসার রাখবেন, যেমন মার্কস দেখবেন সেই অনুযায়ী আপনারা marks entry করবেন। ধরুন এখানেতে বেঙ্গলিটা সিলেক্ট করেছি বলে দেখুন এখানে ফুল মার্কস দেখাচ্ছে 20। আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশনের জন্য এবং ফিজিক্যাল এডুকেশনের জন্য মার্কস হচ্ছে 10। কিন্তু আর্ট অ্যান্ড ওয়ার্ক এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশনকে বাদ দিলে অন্যান্য যে সাবজেক্টগুলি থাকে, যেমন বাংলা, ইংরেজি, গণিত, আমাদের পরিবেশ ইত্যাদি, সেগুলোর ফুল মার্কস কিন্তু ফার্স্ট টার্মের জন্য 20 হিসেবে ঠিক করা হয়েছে। যখনই আপনি টার্ম চেঞ্জ করবেন, অর্থাৎ ফার্স্ট টার্ম থেকে যখন সেকেন্ড টার্মে যাবেন, তখন কিন্তু ফরমেটিভের নাম্বারও কিন্তু পরিবর্তন হবে। আবার যখন থার্ড টার্মে যাবেন তখন কিন্তু ফরমেটিভের নাম্বার আবার একটুখানি চেঞ্জ হবে। অতএব তিনটে টার্মে কিন্তু নাম্বার চেঞ্জ হতে থাকবে। এই জিনিসগুলো আপনারা একটু ওপরটা খেয়াল করবেন, এই যে জায়গাটা ফুল মার্কস যে জায়গাটা লেখা আছে এই জায়গাটা খেয়াল করলেই আপনি বুঝতে পেরে যাবেন। তো সেই অ্যাকর্ডিং কিন্তু এই ঘরগুলোতে নাম্বার বসাবেন। আর অ্যাবসেন্ট হলে আপনাদেরকে তো আগেই বললাম যে এই বক্সগুলোতে জাস্ট টিক করবেন, তাহলে টিক মার্কটা দেখবেন উড়ে যাবে, ব্যাস তাহলেই সেই ছাত্র বা ছাত্রী অ্যাবসেন্ট বলে গণ্য হবে। তো এইভাবেই কিন্তু আপনারা প্রত্যেকটি টার্মের ফরম্যাটিভ ইভ্যালুয়েশন আপনারা কিন্তু marks entry সহজেই করে নিতে পারবেন। এরপরেও যদি আপনাদের marks entry করতে গিয়ে কোনো ধরনের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে সেটা কমেন্ট বক্সে জানান, আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদেরকে ভিডিও শেষে রিকোয়েস্ট করব যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।